ফেরেশতারাও আল্লাহর কাছে দোয়া করেন মুমিন বান্দার জন্য। সূরা গাফির আয়াত 7 এবং 8। তারা বলেন, হে আমাদের রব, আপনি রহমত ও জ্ঞান দ্বারা সব কিছুকে পরিব্যাপ্ত করে রয়েছেন। অতএব যারা তওবা করে এবং আপনার পথ অনুসরণ করে, আপনি তাদেরকে ক্ষমা করে দিন, আর জাহান্নামের আযাব থেকে আপনি তাদেরকে রক্ষা করুন। হে আমাদের রব, আর আপনি তাদেরকে স্থায়ী জান্নাতে প্রবেশ করান যার ওয়াদা আপনি তাদেরকে দিয়েছেন। আর তাদের পিতা মাতা, পতি পত্নী ও সন্তান সন্ততিদের মধ্যে যারা সৎকর্ম সম্পাদন করে, তাদেরকেও নিশ্চয় আপনি মহাপরাক্রমশালী। এখানে বলা হয়েছে যে তাদের মধ্যে, সন্ততিদের মধ্যে যারা সৎকর্ম সম্পাদন করে তাদেরকেও। এবার আসুন সৎকর্ম কি সে বিষয়ে বলব ইনশাআল্লাহ। সৎকর্ম দেখেন সূরা বাকারা আয়াত 215। তোমার কাছে জিজ্ঞেস করে কি তারা ব্যয় করে, বলে দাও যে বস্তুত তোমরা ব্যয় করো তা হবে পিতা মাতার জন্যে, আত্মীয় আপনজনের জন্যে, এতিম অনাথদের জন্যে, অসহায়দের জন্যে এবং মুসাফিরদের জন্যে। আর তোমরা যে কোনো সৎ কাজ করবে নিঃসন্দেহে তা অত্যন্ত ভালোভাবেই আল্লাহর জানা রয়েছে। যারা, এটা সূরা বাকারা আয়াত 274, যারা স্বীয় ধন সম্পদ ব্যয় করে রাত্রে ও দিনে, গোপনে ও প্রকাশ্যে, তাদের জন্য তাদের সোয়াব রয়েছে তাদের পালনকর্তার কাছে, তাদের কোনো আশঙ্কা নেই এবং তারা চিন্তিত হবে না। এখানে বলা হয়েছে সূরা বাকারা আয়াত 177, সৎকর্ম শুধু এই নয় যে পূর্ব কিংবা পশ্চিমে মুখ করবে, বরং বড় সৎকর্ম হলো এই যে ঈমান আনবে আল্লাহর উপর, কিয়ামতের দিবসের উপর, ফেরেশতাদের উপর এবং সমস্ত নবী রাসূলগণের উপর, আর সম্পদ ব্যয় করবে তারই মহব্বতে আত্মীয় স্বজন, এতিম, মিসকিন, মুসাফির, ভিক্ষুক ও মুক্তিকামী কৃতদাসদের জন্য। আর যারা নামাজ প্রতিষ্ঠা করে, যাকাত দান করে এবং যারা কৃত প্রতিজ্ঞা সম্পাদনকারী এবং অভাবে, রোগে, শোকে ও যুদ্ধের সময় ধৈর্য ধারণকারী, তারাই হলো সত্যাশ্রয়ী আর তারাই পরহেজগার। ধন্যবাদ সবাই।